Good morning friends, welcome to my channel, welcome to a new blog. দেখো আমার শিউলি গাছে আজ তিনটে ফুল ফুটেছে। এই যে দুটো গাছে পড়েছে আর এই রয়েছে, আরও কুড়ি হয়েছে। আর এইদিকে কয়েকটা রোজ ফুটেছে। আর এইদিকে দেখো এই ফুলগুলোর কালারগুলো কি সুন্দর, কি সুন্দর, দারুণ দারুণ। সকালবেলাটা সুন্দর হয়ে গেল আরো। লক্ষ্মী বানিয়ে ফেলেছে মাছের ঝোল, ডিম, ডিমটাও একটু ঝোল টাইপেরই করা হয়েছে কারণ অনেককে দিতে হবে। এইগুলো লক্ষ্মী বানিয়েছে। আর কি করবে লক্ষ্মী?
রুটি করবো এখন।
আর আর তো কিছু না, হয়ে গেছে তো না?
আর ওই আর তো কিছু না, রুটি তরকারি হবে না?
হ্যাঁ, রুটির একটা তরকারি করতে হবে, এইটাই হবে।
তরকারি হবে।
ব্যাস তাহলে হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, এর মতন এখন হলো, এখনের মতন হলো।
হুম। আর শিম আলু কি কি ভাজা হলো জানো? শিম আলু
শিম, বিনস, আলু, গাজর।
হুম দিয়ে কুচিয়ে ভাজা হয়েছে।
হ্যাঁ।
এই হয়েছে, মাছটাও হয়েই এসছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a new blog.
Good morning.
এখন ও যাবে ফুলবেল পাতা আনতে বৃহস্পতিবার পুজোর জন্যে বাজারে। আর আর কিছু তো আজকে বাজার করার নেই।
না, কালকে তো বাজার করেছি, কালকে রান্নার তো সবজি আছে।
হুম হুম সবজি সব আছে, বাঁধাকপি, ফুলকপি, শিম, বিনস, গাজর, কাল অনেক কিছু অনেক অনেক নিয়ে এসছো না?
হুম, বাঁধাকপিটা কালকে আছে,
সবই তো রয়েছে।
অনেক কাজ। হুম,
গাছগুলো আজকে লাগাবে, ওই দেখো মাটি রেডি করেছে, গাছগুলোকে সব টবে দেবে। ছোট গাছগুলো দিতে না করে দিয়েছে। এই দেখো রুনুর পুজোর বাসন ধোয়া কমপ্লিট বৃহস্পতিবারের। ও ওর কাজ নিয়ে একদম সকাল থেকে সব কিছু কমপ্লিট করে ফেলছে।
আমার এখানে বসে থাকছি।
হ্যাঁ, নাতনি থাকলে তোমার সামনে একদম পুরো বসে থাকতো এখানে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা দে তো, না না, ওইটা ওইটা দে, কি দে, ওটা না কি দে, কোনটা? ওই তো ওই তো ওই তো।
আমাদের প্রচুর গাছ হয়ে গেছে বলো।
হুম, আমি তো আজকে নিয়ে কালকে কিনলাম, দেখেছো?
দেখেছি, এগুলো এই সিজনে আর হবে না।
না
এই যে ও মাটি রেডি করছে, টবগুলো সব লাগাবে। প্রচুর খাটুনির কাজ না?
খালি না এগুলো
সেই যে মাটিগুলোকে সব টব থেকে বের করেছে, শুকনো হতে দিয়েছে, টানবে আবার, তারপরে এগুলোকে সব রেডি করছে।
ঝুরঝুরে করবে, এর সঙ্গে বালি মিশাতে হবে, অনেক কাজ আছে এগুলো।
হুম হুম আমি সমস্ত জানি না, এগুলো তো আমি পারি না।
বরিশালের ছেলে বলেই তো এসব পারি। তুমি আমার চার পাঁচ করা মাল, এ তো আমার
বাবারে বাবা, আর এসব কথা বলো না, বরিশালের ছেলে। আমি ঢাকার, তাই আমি কি কিছু পারি না? আমি যেগুলো পারার সেগুলো পারি, এইগুলো পারি না।
কিছুই পারো না।
ব্রেকফাস্টে রয়েছে আজকে এই মিক্স সবজি আর রুটি। আমি পুজো করে এসে এখন খাচ্ছি।
একটু বেলা হয়ে গেল, কিন্তু আজকে আমার পুজোটাও খুব ভালো করে দেবার ছিল, তাই। এই দেখো নিয়ে চলে এসেছি হাঁসের ডিম। সবাই শুনছি খুব হাঁসের ডিম খাচ্ছে, এবার হাঁসের ডিম তো আমার আর আনা হচ্ছে না, তার জন্য কেউ এনে দিচ্ছে না, তাই আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করে নিয়ে চলে এসেছি হাঁসের ডিম আর মিষ্টি দই। খাওয়া দাওয়া তো সবার সব কিছু কমপ্লিট, লাঞ্চ হয়ে গিয়ে এখন বসে আছি। বড় ছেলে আবার অফিস থেকে তাড়াতাড়ি আস। দেখো আমাদের কম্বল বেরিয়ে গেছে, এখনও তো কম্বল গায়ে দেওয়ার মতো ঠান্ডা মনে হয় পড়েনি। কাদের কাদের কম্বল টম্বল বেরিয়ে গেছে জানিও তো, কারণ প্রপার কলকাতায় আমাদের এখানে যেমন দুটো চাদর গায়ে দিলেই এখন হয়, কিন্তু ওকে দেখো একদম কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। আজকে রাতের চিকেনটা একটু অন্যরকম বানানো হচ্ছে, তার জন্য এই মশলাগুলোকে দেখো ভেজে নিচ্ছি শুকনো খোলায়। শুকনো লঙ্কা, গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, আর এই যে তারাফুল, দারচিনি, সমস্ত কিছু দিয়ে, আর হচ্ছে নিয়েছি ধনে আর মৌরি। এই পুরো মশলাটাকে হালকা করে ফ্রাই করে পেস্ট করে নেব। পেস্ট না, ডাস্ট, একটা গুঁড়ো তৈরি হবে আর কি। এইদিকে মাংসটাকে দই দিয়ে আর অল্প সর্ষের তেল দিয়ে ম্যারিনেট। এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা, অল্প হলুদ, নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আলাদা করে। তারপরে এর মধ্যে চিকেনগুলো দিয়ে আবার খুব ভালো করে সব মশলা শুদ্ধ চিকেনটাকে ভালো করে কষাবো। সব চিকেনটা দিয়ে দিলাম কষাতে। এভাবে চিকেনটা কষাতে কষাতে এতে দুটো টমেটো কেটে দিয়ে দিলাম, কারণ টমেটোটা দিলে একটু ভালো গ্রেভি তৈরি হবে। আমার অনেকটা চিকেন, এখানে আড়াই কেজি চিকেন আমি করছি। ভাজা মশলাটা এদিকে গুঁড়ো হয়ে করে নিয়েছি আমি। আর এইদিকে দেখো চিকেনটা প্রায় কষা হয়ে রেডি হয়ে এসছে। যখন কষা পুরো হয়ে যাবে তারপরে আমি দিয়ে দেব এই মশলা গুঁড়োটা। মশলা গুঁড়োটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো। এই চিকেনে আলাদা করে জল দিতে হবে না, কারণ এটাকে কষাতে কষাতে যা জল বেরিয়েছে এটাতেই হবে। দেখো এরম একটা সুন্দর চিকেন রেডি করে ফেললাম আমি রাতের জন্য। ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। Bye bye.